আসসালামু আলাইকুম,
বোঝে না।
কেমন আছেন? ভালো আছেন? হুম, সকালে খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, বুঝে না?
না।
ও, আপনার জন্য কিছু খাবার নিয়ে আসছিলাম। উনি বোঝে না, ওনার দেশের বাড়ি কোথায়।
কথা বলতে পারেন না? আপনি কথা বলতে পারেন না?
খাইবার দিব।
ও, খাবেন?
পারে খাইবো খাইবো।
খাবেন? ও, সকালে কিছু খান নাই?
খেতে না। খায় নাই।
ও,
কথাই বলতে পারে না।
পারে ওই যে কম কম।
ও, কম কম শুনে কথা।
হুম।
দেশের বাড়ি পাব না।
ও, পাবনা দেশের বাড়ি।
দেবো।
ও, খায়নি সকাল থেকে। এনাকে কিছু খাবার দেয় নাকি কোন? হ্যাঁ,
খাবার দেওয়া যায়।
এই যে
ও,
খাইবো।
আচ্ছা, আপনার লন, এখানে কি রুটি আছে আর বিরিয়ানি লন।
এই নাও। হ্যাঁ
সকালবেলা এটা খাই না, নাস্তা করে না?
নাও।
আচ্ছা দিব, সমস্যা নাই।
খাও, এটাই খাও।
আপনি খায় না? দেখি বিরিয়ানি আছে?
হ্যাঁ, বিরিয়ানি আছে।
আছে, সমস্যা নেই, একটু দিছে।
খাও।
শান্তি একটু নাস্তা করে না খান। দেখি পানির বোতল নিয়ে গেলাম, পানি এটা রাখেন, খুলে দিই পানি।
এই এটা খাও।
হম, যে পানি লন, হাত ধোবেন? ধুবেন?
হুম, খাও।
খান, সমস্যা নেই। হাতে ধরবো?
না, নিচে থোন, পরে দেবেন।
হম, নিচে রাখবো?
না, খা।
খান, দেখে খায়। এই যে এটা পানির আছে, হ্যাঁ?
খেতে না খাও।
সমস্যা নেই, খান তাহলে। দর্শক, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, যেন এরকম ভিডিও আমরা আরো বানাইতে পারি। আপনাদের কাছে এটুকুই, যদি ভিডিওগুলো পছন্দ হয় তো বেশি বেশি শেয়ার করবেন। এই যে বৃদ্ধ এই মাকে কিছু খাবার দিছি আর কি, একটু দুপুরের নাস্তা দিছি, হুম, মানে বিরিয়ানি তো এনার লাগে আনছি। তো ওনার জন্য, ইনি আসলে কথা বলতে পারে না, ওনার লাগে কথা কওয়ার অনেক চেষ্টা করছিলাম, বলছে যে সকালে কিছু খায় নাই, ইশারায় বলছিল, তো এর জন্য খাবার নিয়ে আসছি। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।